পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির উদ্যোগে গঙ্গা পরিষ্কার কর্মসূচী ও ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হলো। দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি সিদ্ধান্ত নিয়েছে গঙ্গা পরিষ্কার আমাদের যে অঙ্গীকার, এই কর্মসূচির মধ্য দিয়ে 12ই নভেম্বর পাথরপ্রতিমা গ্রাম পঞ্চায়েতের আনন্দলাল আদর্শ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে ভাগবতপুর কুমির প্রকল্প প্রজেক্ট ভ্রমণ করা হয়েছে। পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে 2025 সালের প্রথমে পাথর প্রতিমাকে প্লাস্টিক মুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই উদ্যোগকে সামনে রেখে বছরের শেষে আনন্দলাল আদর্শ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন সচেতনতামূলক লেখা নিয়ে সাইকেলিং করে পাথর প্রতিমা ভ্রমণ করে এবং 13ই নভেম্বর পাথর প্রতিমা মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে যাতে আমরা গঙ্গা পরিষ্কার রাখতে পারি, গঙ্গায় যাতে আমরা কোনো নোংরা না ফেলি, এই বার্তা দিয়েছে এবং প্লাস্টিক মুক্ত করতে চেয়েছেন সারা পাথর প্রতিমা ব্লককে।
আজ আমাদের পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির উদ্যোগে নমামি গঙ্গা, অর্থাৎ গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এটার উপরে আমরা গতকাল 12 তারিখ, আজকে 13 তারিখ এবং আগামীকাল 14 তারিখ জেলা দক্ষিণ 24 পরগনার সিদ্ধান্ত অনুযায়ী, অর্ডার অনুযায়ী আমরা পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে অঙ্গীকার, গঙ্গা পরিষ্কার আমাদের যে অঙ্গীকার, এটার মধ্য দিয়ে আমরা গতকাল আমাদের পাথরপ্রতিমা গ্রাম পঞ্চায়েতের আনন্দলাল আদর্শ বিদ্যালয়, ওখানকার ছেলে মেয়েদের নিয়ে আমরা একটা ক্রোকোডাইল প্রজেক্ট আছে এখানে, সেখানে আমরা তাদেরকে নিয়ে গেছি এবং সেই সমস্ত ছেলে মেয়েদের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চেয়েছি যে আমরা যে পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি 2025-এর শুরুতে আমরা পাথর প্রতিমাকে প্লাস্টিক মুক্ত করতে চেয়েছিলাম, সেটার যেমন আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে প্রসেস চালিয়েছি, গতদিনও প্রসেস চালানো হয়েছে, আজকেরও আমরা পাথর প্রতিমা আনন্দলাল আদর্শ বিদ্যালয়ের ছেলে মেয়েদের সাইকেলিং করিয়েছি। সেখানে তারা বিভিন্ন রকম সচেতনতামূলক প্লাকার্ড নিয়ে তারা সাইকেলিং করেছে এবং পাথর প্রতিমা মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা হচ্ছে আজকের ম্যারাথন দৌড় করেছে। শুধু মানুষকে জানান দেওয়া, যখন ম্যারাথন দৌড় হয় রাস্তার দুপাশে প্রচুর মানুষ দাঁড়িয়ে দেখছিল, সেই বার্তা আমরা দিতে চেয়েছিলাম পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি পাথরপ্রতিমা মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে, যাতে আমরা গঙ্গা পরিষ্কার রাখতে পারি এবং গঙ্গায় আমরা যাতে না নোংরা ফেলতে পারি, যেমন সে বার্তাও দিয়েছি, তেমন আমরা প্লাস্টিক মুক্ত করতে চলেছি, প্লাস্টিক যত্রতত্র ময়লা না ফেলার জন্যে এই সমস্ত বার্তা আমরা কিন্তু দিয়ে যাচ্ছি এবং এটা আমাদের অঙ্গীকার যে আমরা আগামী দিনে পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতিকে প্লাস্টিক মুক্ত করতে চলেছি। এটা আমাদের আজকের অঙ্গীকার, এই জন্যই আমাদের এই কর্মসূচি।
পাথরপ্রতিমা থেকে সৌম্যসুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com।